আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা অনেকে অবগত আছি, অন্তর্বর্তীকালীন সরকার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে দেশে নতুন মুক্তিযোদ্ধাদের তালিকা প্রকাশ করেছেন। অর্থাৎ 1971 সালে যারা আমাদের বাংলাদেশের জন্য পাকিস্তান হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে আমাদের দেশটা স্বাধীন করেছিল, তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকায় রেখে নতুন করে যারা 2024 সালে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তাদেরকে ওই নতুন মুক্তিযোদ্ধাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদেরকে তিনটা ভাগে ভাগ করে, ক, খ এবং গ ভাগে ভাগ করে তাদেরকে নতুন মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত করে তাদের প্রতি মাসে মাসে সম্মানের ব্যবস্থা করে দিয়েছেন এবং এককালীন কিছু টাকা তাদেরকে দিবেন কর্মসংস্থান তৈরি করার জন্য এবং প্রতি মাসে মাসে তাদেরকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে যাবেন। তারা কে কত টাকা পাবে, অর্থাৎ নতুন মুক্তিযোদ্ধাদের সরকার প্রকাশ করেছে, ওই নতুন মুক্তিযোদ্ধাদের তালিকাকে তিনটি ভাগে ভাগ করে দিয়েছেন, ক, খ এবং গ। যারা অতি গুরুতর আহত হয়েছে তাদেরকে ক ভাগে রেখেছেন, অর্থাৎ ক ভাগে যারা রয়েছেন তারা এককালীন 5 লক্ষ টাকা পাবেন এবং প্রতি মাসে 20,000 করে টাকা তাদেরকে সরকারে দিবেন। একইভাবে যারা খ ভাগে রয়েছেন তাদেরকে এককালীন দিবেন 3 লক্ষ টাকা এবং প্রতি মাসে তাদেরকে একটি সম্মাননা হিসাবে 15,000 টাকা দিয়ে যাবেন মৃত্যুর আগ পর্যন্ত।